প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। আপনারা এই চ্যানেলটা দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও সবসময় ফলো করবেন। তো বন্ধুরা, আমি যা যা করলাম আজকে, আমাদের মুরগীকে খাদ্য দিলাম। খাদ্য বেশ ওরা ছিটিয়ে ছিটিয়ে খাচ্ছে, সুন্দরভাবে খাদ্য খাচ্ছে। খাদ্য দিয়েছি, চাল দিয়েছি, খাদ্য দিয়েছি, গম দিয়েছি, ধান দিয়েছি, তো এসব দিচ্ছি। তো ওরা বেশ সুন্দরভাবে খাচ্ছে, দেখছেন। প্রিয় দর্শক, আর একটা আজকে আমি কিছু পেঁপের গাছ লাগাইছি, তো সেগুলোর মধ্যে সেই পেঁপের গাছকে আজকে খাদ্য দিয়েছি। পেঁপের গাছ সুন্দর হয়েছে, এত সুন্দর গাছ হবে কল্পনার বাইরে ছিল আমার। পেঁপের গাছগুলো মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আমি সময় করে আপনাদেরকে আর এক সময় দেখাবো। আজকে শুধু খাদ্য দিলাম, সেটা আপনারা দেখবেন। এই যে দেখেন, আমি খাদ্য দিচ্ছি সুন্দরভাবে গাছের চারপাশ দিয়ে, সবগুলো গাছতে আমি খাদ্য দেব।